শ্যামল অনেকক্ষণ দাঁড়িয়ে আছে এই ভ্যানতলায়। ভ্যানতলায় আজ মাত্র আর দুজন ভ্যান আলা দাঁড়িয়ে। দুজনেই বারবার তাকিয়ে দেখছিল শ্যামলকে। শ্যামলও সেটা দেখেছে। সময়টা সন্ধে সন্ধে হয়ে পড়ায় হালকা কুয়াশা জমা হচ্ছে চারিদিকে, ঠান্ডা বাতাসও দেওয়া শুরু করেছে। শ্যামল হাতের বিড়িটায় একটা টান দিয়ে আকাশের দিকে তাকালো। আজ মেঘ নেই, শীতের শুকনো আকাশ।
ও শ্যামলা, এই শোন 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 এদিকে।
কথাটা শুনে শ্যামল তাকালো অন্য দুজন ভ্যান আলার দিকে। এদের দেখলেই মাথাটা গরম হয়ে যায় তার। বলে ফেলো, আজ কি নিয়ে খিল্লি মারবে বলে ঠিক করেছ? বলে ফেলো।
হ্যাঁ, এরম বলিস কেন রে? যাই হোক, বলি সকাল দিয়ে কটা প্যাসেঞ্জার হলো রে? হ্যাঁ,
ওই হলো দুজন। আমার কি আর তোমাদের মতো কপাল গো?
হ্যাঁ সেই তো, তোর বুঝি আমাদের কপাল দেখে রাগ হয়। ওরে শোন, তুই হলি গে রাজার বেটা, সারাদিন গুটি কষ্টে 2 ঘন্টা ভ্যান নিয়ে এখানে দাঁড়াস আর ভাবিস তাতেই বুঝি মেলা প্যাসেঞ্জার হবে। হ্যাঁ,
শ্যামল এ কথায় বেশ রেগে যায়। এ কথা সত্যি যে সামান্য ভ্যান চালক হিসেবে সে একটু বেশি কুঁড়ে, কিন্তু তা বলে এদের মতো লোকেদের মুখে এই কথাটা শুনতে ভালো লাগে না তার। শোনো বংশীদা, আমি চাই টাকা, বুঝলে? ওই সারাদিন ছোট ছোট টিপ দিয়ে ওই 20-30 টাকা, ধ্যার, এটা মানুষের কাজ হলো নাকি? আমি চাই লম্বা লম্বা টিপ, বুঝলে? এক টিপেই টাকা উঠবে একবারে 400-500। ভোগ, ঘরে নেই নুন, ছেলে হবে মিটুন। এক টিপে টাকা উঠবে 400-500, ভোগ। শ্যামলের কথায় ঝাঁঝিয়ে ওঠে নেতাই। বংশীর পাশে দাঁড়িয়ে এতক্ষণ শ্যামলের কথাগুলো শুনছিল সে। সে মুখটা থমথমে করে আবার ফিরে যায় নিজের ভ্যানের কাছে। মনে মনে ভাবে, দেখে নেবে এদেরকে, সময় আসুক একবার। নেতাই আর বংশী নিজেদের মধ্যে কথা বলতে থাকে। এই ফরিগঞ্জের মতো জায়গায় যানবাহন বলতে শুধু এই সাইকেল ভ্যান, তাছাড়া গাঁগঞ্জ বলে লোকও অনেক কমে যায় এই সন্ধেবেলাতে।
এই ছেলেটার অবস্থাও না ওই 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 বেদর মতন হবে, দেখে নিস। লোভ, বুঝলি না, লোভ, লোভে পড়ে না জানি কোন কাণ্ড করতে গেছিল, দিয়েছে হয়তো কেউ ভুঁড়ি ফাঁসিয়ে।
তা যা বলেছিস ভাই, এই তো সেদিনকার কথা, এখনো বেদর মুখখানা দেখতে পাই। কি আর করা যাবে, ব্যাটা যে কোথায় গেল। ওরা কথা বলছিল এই ভ্যানতলারই আর একজন ভ্যানওয়ালা বেদর ব্যাপারে। ঠিক এই শ্যামলের মতোই টাকার জন্য সবকিছু করতে রাজি ছিল লোকটা। মাসখানেক আগে যখন শেষবার এই ভ্যানতলায় বেদো ভ্যান নিয়ে এসে দাঁড়িয়েছিল, সেদিনও এমন ধোঁয়া ধোঁয়া পরিবেশ ছিল চারিদিকে। অদূরের চা দোকান থেকে দু কাপ চা এনে চুমুক দিচ্ছিল বংশী আর নেতাই। বেদো নিজের ভ্যানে বসে বিড়ি টানছিল এক মনে। এমন সময় দুটো মুস্কো লোক সামনের বড় রাস্তায় বাস থেকে নামল। পোশাক আশাক দেখে তাদের শহুরে বাবু বলেই মনে হয়। একজন যুবক আর একজন মাঝবয়সী, প্রায় বৃদ্ধ। লোক দুটো তাদের সামনে এসে দাঁড়ায়। দেখে মনে হয় ভ্যানে করে কোথাও যেতে চায় তারা।
এই, কে যাবে তোমাদের মধ্যে?
বংশী আর নেতাই দুজনেই আপাদ মস্তক দেখে নেয় লোক দুটোকে। বেদও সজাগ হয়েছে প্যাসেঞ্জারকে আসতে দেখে।
এই তা বাবু, যাবেন কোথায় বাবু? খুব দূরের কোথাও নাকি ওই ফেরিগঞ্জের মধ্যেই? হ্যাঁ, কোথায় কোথায় যাবেন?
আমরা যাব টপলাগড়ের মাঠের দিকে, একটা কুঠি আছে ওখানে। তা কে যাবে বলো? যা লাগবে নিয়ে নিও, আমাদের তাড়া আছে বুঝলে।
ও বাবা, না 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 বাবু, ও টপলাগড় সে তো জঙ্গুলে জায়গা, ওখানে ওখানে এই সন্ধেবেলায় মানুষে যায় নাকি? না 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 বাবু, না।
ধুর শালা, যা লাগবে নিয়ে নিস, বলছি তো আমাদের তাড়া আছে। আগের বারও তো এখান দিয়েই ভ্যানে গিয়েছিলাম রে।
না না, ও আপনারা অন্য ব্যবস্থা দেখেন, এই আঁধার হয়ে আসছে, এখন যাব না ওই জঙ্গলে। পাগল না পেট খারাপ বাবু আপনাদের? আর
আহ বাবু, ও দুটো হলো ভিতুর ডিম, জঙ্গলে সাপের ভয়ে ও রাস্তা মারাবে না। এদিকে আসেন, এদিকে আসেন।
লোক দুটো নেতাই আর বংশীর দিকে কটমট করে চেয়ে গটগট করে হেঁটে চলে যায় বেদর ভ্যানের দিকে। এরা যে সুবিধের লোক নয় তা এদের হাঁটা চলা আর হাবভাবে সুস্পষ্ট।
এরপর আর কি, টাকার পরিমাণ দরদাম করে বেদর ভ্যান চলতে শুরু করে টপলাগড় মাঠের দিকে। সেই শেষবারের মতো এই ভ্যানতলায় বেদকে দেখেছে বংশী আর নেতাই। এসব কথাই বলছিল তারা দুজনে দূরে শ্যামলের দিকে ইশারা করে। সত্যি বেদ আর শ্যামলের মধ্যে খুব একটা তফাত নেই। শ্যামল ব্যাপারটা লক্ষ্য করেছে। দাঁত কড়মড় করে একবার ওদের দেখে নিয়ে হেঁটে চলে গেল সে রাস্তা পেরিয়ে গুমটি চা দোকানটার দিকে। এক কাপ চা নিয়ে কাঠের বেঞ্চটায় বসে চুমুক দেয় সে। চাওয়ালা এদের সবার বন্ধু, বিনোদ নাম তার। এই বিনোদদা, বলছি তুমি বেদদাকে দেখেছ? অনেকদিন তো হলো ভ্যানতলায় আসছে না, কি ব্যাপার বলো তো?
কি জানি রে ভাই, ও ব্যাটার তো কোনো পিছু টান ছিল না, সাত কুলে কেউ নাই। দেখে হয়তো বেশি টাকা রোজগারের জন্য শহরে রওনা দিছে।
তা ভালোই করেছে। হ্যাঁ, এমনিতেও এই ফরিগঞ্জে আছেই বা কি, বেহত কণ্ডকা। ধ্যার, আমিও একদিন তাই করব, দেখে নিও। কথাটা বলে এক চুমোকে চাটা শেষ করে শ্যামল। সামনের বাস রাস্তার দিকে এবার তার চোখ চলে যায়। সন্ধেবেলার মা ভবানী নামের বাসখানা এমন সময় ঝপর ঝপর করতে করতে এসে দাঁড়ালো বাস রাস্তার ওপর। কয়েক মুহূর্ত থেমে সেটা আবার এগিয়ে গেল সামনের দিকে। দুজন লোক নামল বাস থেকে, একজন যুবক আর একজন মাঝবয়সী। চেহারা শহুরে আর হাবভাবও তেমনই। দুজনে গটগট করে হেঁটে এগিয়ে গেল বংশী আর নেতাইয়ের ভ্যানের দিকে। শ্যামলের চোখ দুটো চকচক করে উঠল এবার। লোক দুটো বংশী আর নেতাইয়ের সাথে কোথায় যাবে সেটা নিয়ে কথা বলছিল। শ্যামলও তাদের কাছে গিয়ে দাঁড়ালো।
তা মশাই, আপনারা এই মাসখানেক আগে একবার এসছিলেন না? হ্যাঁ, আপনারাই তো ওই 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 বেদর ভ্যানে করে টোপলা করে গেছিলেন। হ্যাঁ,
হুম, ঠিকই ধরেছ। আর আজও ওদিকেই যাব। কে যাবে বলো? পুরো 500 দেব। কে যাবে?
না না, আমরা কেউ যাব না। আর একটা কথা বলেন মশাই, বেদ সেই যে আপনাদের সাথে গেল, তারপর তো সে আর এই ভ্যানতলায় এলো নি। কোথায় সে বলেন? আপনারা নিশ্চয়ই জানেন কোথায় সে।
বৃদ্ধ আর যুবক এ কথায় চমকে উঠে চোকাচোখি করল একবার, যেন ইশারায় কোনো কথা বলে নিল দুজনে।
তোমরা জানো না, সে তো এখন শহরে আমাদের ব্যবসায় যোগ দিয়েছে। ও হো হো হো, তোমাদের কিচ্ছু বলে যায়নি তো? শহরে এখন বেদো রাজার হালে আছে বুঝলে।
এ কথা শুনেই শ্যামলের যেন মনটা নেচে উঠল। সে তাড়াতাড়ি উচ্চস্বরে বলে উঠল, আমি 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 নিয়ে যাব সারেদের। স্যার, এইসব হাওয়া গোবা লোকেদের সাথে কথা বলে সময় নষ্ট করবেননি। আমার ভ্যানে চলে আসেন আপনারা, আসেন আসেন।
চল চল, একেবারে টপলাগড়ের কুঠি পর্যন্ত যেতে হবে কিন্তু। তার আগে যদি বেগরবাই করিস একটা পয়সাও পাবি না কিন্তু, বুঝেছিস? নে এবার চল।
বংশী আর নেতাইয়ের সামনে দিয়ে দুজন চলল শ্যামলের সাথে। তাদের দুজনের মনে এবার একটা অজানা সন্দেহ যেন দানা বাঁধছিল। কয়েক মিনিটের মধ্যেই শ্যামল নিজের ভ্যানে করে লোক দুটোকে নিয়ে চলল টপলাগড়ের দিকে। রাতের বাতাসে যেন কার ফিসফাস শোনা গেল হঠাৎ। ইঁট বেছানো ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে সাইকেল ভ্যানখানা ক্যাঁচড় ক্যাঁচড় শব্দ করতে করতে এগিয়ে চলেছে। দুপাশে ফাঁকা মাঠ, আর মাঠের ওপর জমে আছে কুয়াশা। দূরে বাড়ির মধ্যে জ্বলতে থাকা আলোয় পথের আঁধার কিছুমাত্র দূর হয় না। তাই শ্যামলের ভ্যানের হ্যান্ডেলে ঝুলছে একটা লণ্ঠন। তার আলোয় অন্ধকার দূর হওয়ার থেকে আরও বেশি আলো আঁধারি তৈরি করছে।
আরে কি নাম তোর?
একে বাবু শ্যামল, হে হে, শ্যামল মাহাতো। এই ফরিগঞ্জের ফাঁড়ির ধারে আমার বাড়ি।
বৃদ্ধ লোকটি বেশি
কথা বলে না। এতক্ষণে শ্যামল দুজনকে ভালো করে লক্ষ্য করল। যুবক ছেলেটি জোয়ান বেজায়, তবে বুড়ো লোকটা পান্ডা গোছের। দুজনেই গ্যাঁট হয়ে বসে আছে। চাস না শ্যামল। হঠাৎ কানের কাছে ঠান্ডা বাতাসের মধ্যে এই কথাটা শুনতে পেল সে। শুনেই পা থেমে গেল তার।
কি হলো রে, থেমে গেলি যে? ওরে চল চল, ঠান্ডা বাড়ছে, চল।
একে আমার কানের কাছে কে যেন কথা কইল।
এই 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 চ্যাংড়ামো হচ্ছে, হ্যাঁ চল বলছি। এই ফাঁকা মাঠের মধ্যে ওর কানের কাছে ভূতে গান শোনাচ্ছে। হুম, চ্যাংড়ামো, চল চল।
দাবড়ানি শুনে শ্যামল চমকে উঠল। লোক দুটো টাকা দেবে তাই, নইলে এক্ষুনি ঘাড় ধরে এদের এই মাঠের মাঝেই নামিয়ে দিত সে।
আবার ভ্যানে প্যাডেল করতে করতে শ্যামল এগিয়ে চলল টপলাগড়ের দিকে। এই ফরিগঞ্জ জায়গাটা আদতে গ্রাম হলেও এই এলাকার বেশ খানিকটা এখনও জঙ্গলে, আর জঙ্গলের মধ্যে আছে বিশাল একটা ভাঙা নীলকুঠি। এই ফরিগঞ্জ এককালে ব্রিটিশ আমলে নীলকরদের ঘাঁটি ছিল। সমগ্র এলাকায় তাই এমন বহু জায়গা পড়ে আছে ভাঙা খণ্ডর হয়ে। সেখানে এখন যত রাজ্যের দুষ্কৃতীদের আড্ডা। বাইরে থেকে অনেক লোক আসে সেখানে নানান রকম বেআইনি দুষ্কর্ম সারতে। প্রায় ঘণ্টাখানেক লাগলো তাদের টপলাগড়ের জঙ্গলের সামনে পৌঁছাতে। জঙ্গলটা নিশ্চুপ। দিনের বেলা হলে এখানে লোকজন অনেককেই দেখা যায়, কিন্তু এই শীতের রাতে এখানে জনপ্রাণীর কোনো শব্দ নেই। লোক দুটো নেমে দাঁড়ালো, তারপর ইশারায় কোনো একটা কথা বলে নিল ফট করে।
শোনো ছোকরা, বলছি যে শুধু 500 দিলেই হবে নাকি আরও হাজার খানেক টাকা কামাতে চাও?
আরও হাজার? বলেন কি! কিন্তু বাবু, এইটুকু রাস্তা ভ্যান ভাড়া খুব বেশি ধরলেও 200-র বেশি হয় না। সেখানে যখন 500 দিচ্ছিলেন, আরও বেশি কোন মুখে চাইবো বলেন দেখি? মানে।
চুপ, বড় বেশি কথা বলে। শোন, আমাদের সাথে চল, আমাদের কাজ শেষ হয়ে গেলে সাথে করে আবার ফিরিয়ে নিয়ে যাবি তোর ভ্যানে, আরো 1000 টাকা পাবি। এবার চল।
শ্যামল আর না করতে পারল না। এত টাকা এরপর সে আর কোনোদিনও একদিনে কামাতে পারবে কিনা সন্দেহ। জঙ্গলের লম্বা গাছের সারির মধ্যে দিয়ে তারা তিনজন চলল ভাঙা কুঠিটার দিকে। টাকার কথায় শ্যামল এতই অন্ধ হয়ে পড়েছিল যে এত রাতে এমন দুজন অচেনা লোক কি জন্য এই জঙ্গলে ঢুকেছে সেটা একবারও ভেবে দেখল না। হাঁটতে হাঁটতে দুজনে হাতের আলোগুলো বারবার এদিক ওদিক ঘোরাচ্ছিল। চারিদিকে চাপ চাপ অন্ধকারের মধ্যে কোনো কিছুই ভালো করে চোখে পড়ছিল না তাদের।
দাদা, কোন দিকে ছিল যেন? আজ কেমন যেন অদ্ভুত লাগছে না চারিদিকটা। মানে একটাই তো রাস্তা ছিল, সোজা কুঠি অব্দি গেছিল।
আহা, সোজা চল, ঠিক রাস্তা পেয়ে যাবি। এতক্ষণে হয়তো ওরা মালপত্র নিয়ে চলেও এসেছে।
হ্যাঁ, যাই বলো দাদা, আজকের ডিলটা ঠিকঠাকভাবে হয়ে গেলে বস্তা বস্তা টাকা যে কোথায় রাখবো।
এই হতবাঘা কোথাকার, কোথায় কি বলতে হয় এখনো জানো না? আগের বাড়ি সব কাণ্ড সারতে পারতাম, ওই বেটা ভ্যানওয়ালার জন্য। যাই হোক যাই হোক, এখন আর কিছু বলিস না।
ওদের দুজনের কথা সব শুনছিল শ্যামল পেছনে হাঁটতে হাঁটতে। সে মুখে কিছু না বললেও মনে মনে তার এবার খটকা বাজতে শুরু করেছিল। তিনজনে গাছের ফাঁক ধরে হেঁটেই চলেছে। জঙ্গলে শুকনো পাতার মধ্যে তাদের মশ মশ পায়ের আওয়াজ ছড়িয়ে পড়ছে চারিদিকে। হঠাৎ শ্যামলের মনে হলো টর্চের আলোর বৃত্তের বাইরে দিয়ে কে যেন হেঁটে চলে গেল। তিনজনেরই পা থমকে গেছিল এই কাণ্ড দেখে। এই জঙ্গলের মধ্যে এমন সময় কে আসতে পারে সেটাই ভাবতে লাগলো তারা। কে কে রে? কে? কোন শালা? কে ওখানে? কোনো উত্তর নেই। জঙ্গলের মধ্যে শুধু ঝিঁঝির ডাক ছাড়া আর কোনো আওয়াজও নেই।
চোখের ভুল নয় তো? এই ছাড় সব, ছাড় এখন, চল চল, ওরা হয়তো এসে পড়েছে, চল চল চল।
বিকট একটা চিৎকার ভেসে এলো এবার জঙ্গলের মধ্যে থেকে। কেউ যেন মৃত্যুর আগে শেষ আর্তনাদ করল। ও কি, ও কি, কে কে চিৎকার করলো? ও দাদা, কে কে চিৎকার করলো? ও দাদা।
এই চুপ চুপ, কাঠ। এই ভবা, এই কে চেল্লালো বলতো? এই চিৎকারটা কুঠিরের দিক থেকে এলো না রে?
আমারও তাই মনে হলো দাদা। চলো দেখি পা চালিয়ে, ওদের মধ্যে কিছু হলো নাকি, চলো দেখি। কথা বলেই যুবক আর বৃদ্ধটি হনহন করে হেঁটে চলল জঙ্গলের মাঝের কুঠির দিকে। শ্যামলও তাদের পেছন পেছন কোনো মতে তাল মিলিয়ে হেঁটে চলল। মিনিট দশেকের মধ্যে কোনো মতে শুকনো পাতা মারিয়ে হাত পা ছড়ে তারা এসে হাজির হলো সেই ভাঙা কুঠিটার সামনে। কুঠির সামনে তখন দুটো মোটর বাইক দাঁড় করানো। দাদা, মনে হচ্ছে ওরা ভেতরেই আছে, কিন্তু চিৎকার করছে কেন? এত আনন্দ কিসের যে চেল্লাতে হবে?
কথা না বলে অস্ত্রটা হাতে নে রে। ব্যাপার খুব একটা সুবিধার মনে হচ্ছে না।
কথাটা বলেই বৃদ্ধটা পকেট থেকে বের করল কালো চকচকে পিস্তল। সেটা দেখেই শ্যামলের বুক শুকিয়ে গেল। ভয়ের চোটে সে কোনো কথাই বলতে পারল না আর। হাতে বন্দুক আর টর্চ নিয়ে দুজনে চলল কুঠির ভেতরে। শ্যামলও ভয়ের চোটে চলল তাদের পেছন পেছন।
ভাঙা দালানের মধ্যে তিনজন চলেছে। মনে তাদের ভয় আর উত্তেজনা একসাথে বাসা বাঁধছে এবার। ভাঙা কুঠিতে এর আগেও শ্যামল এসেছে দিনের বেলা, কিন্তু তখন এত ভয় লাগেনি। এখন যেন পাই চলতে চাইছে না তার। দাদা, কোথায় গো সব ওরা? কাউকে দেখতে পাচ্ছি না যে। হ্যালো, কেউ আছে? লোকটার চিৎকারে এক ঝাঁক বাদুড় উড়ে গেল, আর সঙ্গে সঙ্গে কিছু একটা ঝপ করে এসে পড়ল তাদের থেকে মাত্র কয়েক হাত দূরে। যুবকটা চমকে উঠে টর্চের আলো ফেলল সেদিকে। যে দৃশ্য দেখল তাতে শরীরটা কেঁপে উঠল তাদের। একটা মৃতদেহ হাত পা ভেঙে দুমড়ে পড়ে আছে, দু চোখ তার বিস্ফারিত, তাকিয়ে আছে কড়িকাঠের দিকে। যুবকটি তার টর্চের আলো এবার তুলল ওপরের দিকে। আবারও এক ভয়ানক চমক। সেখানে আরও দুটো দেহ যেন কেউ ভাঙা কুঠির খাঁজে আটকে দিয়েছে। রক্ত ঝরছে সেখান দিয়ে টপ টপ করে।
বাবা, বাবা, এই চল চল এখান থেকে, এখানে এখানে এখানে।
তার কথা শেষ হওয়ার আগেই প্রবল এক অট্টহাসিতে এবার কেঁপে উঠল তারা তিনজন। পৈশাচিক এক হাসি। কে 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 অন্ধকারে? সামনে আয়।
আসছি বাবু, আসছি। এত এক্সাইটেড হয়ে পড়তেছেন কেন? আসছি।
এই কথাটা বলতে বলতে অন্ধকারের মধ্যে থেকে যে বের হলো তাকে দেখে ভয় আর বিস্ময়ে শ্যামলের মুখ থেকে যেন আর কথা সরল না। বীভৎস দেহ তার পচে গলে পড়েছে চারিদিক থেকে। চোখের দৃষ্টি যেন কোটরে ঢুকে গেছে।
বেদদা, তো তুমি কিন্তু কি করে?
হ্যাঁ রে শ্যামলা, আমি। কি অবাক হচ্ছিস নাকি? বিগত এক মাস ধরে এই জঙ্গলে এই দুই মক্কেলের অপেক্ষা করছি আমি। শেষবার যখন আমি এদের এই কুটিতে নিয়ে এসেছিলাম তখনই দেখেছিলাম এরা মাদক, নাশক দ্রব্য এই সব পাচার করার চক্র খুলেছে এই কুটিতে। আমি টাকার জন্য লোভী হলেও মানুষটা খারাপ ছিলাম না রে। আর কি বুঝলি না, বাধা দিলাম আর আমার মাথাটা কেটে এরা পুঁতে দিল এই কুটির মেঝেতে।
দুম দুম করে দুটো গুলির শব্দ হলো। যুবকটা গুলি ছুঁড়েছে বেদর শরীরখানাকে লক্ষ্য করে।
ভাবা যায়, কি বোকারে তোরা! ওরে, একবার তো মেরেছিস, আর কতবার মারবি? ওই দেখ, ওই বেটাদের যা অবস্থা করেছি, তোদেরও তাই করব। এখানেই শেষ করে দেবো তোদের।
এই কথা বলে বেদ দু হাত তুলে ধরল আকাশের দিকে, আর সঙ্গে সঙ্গে যেন ভূমিকম্প শুরু হলো। হুড়মুড় করে কুঠির চারিদিক থেকে ভেঙে পড়তে শুরু করলো ইট, কাঠের বিশাল বিশাল টুকরো। একটা বিশাল সিমেন্টের চাঙড় এসে পড়ল যুবক আর বৃদ্ধ লোকটার ওপর। মারণ চিৎকার বেরোলো একখানা তাদের গলা দিয়ে। শ্যামল বিস্ফারিত চোখে দেখতে লাগলো এই ধ্বংসলীলা। বেদর প্রেতখানা শূন্যে ভেসে উঠেছে। তার হাসি আর চিৎকারে আকাশ বাতাস কাঁপছে সেখানকার। দু চোখে যেন অন্ধকার নেমে এলো শ্যামলের। দু হাতে মাথা ঢেকে প্রাণ ভয়ে সে চিৎকার করে উঠল। সকালের আলো মুখের ওপর পড়ল শ্যামলের। চোখ খুলে সে উঠে বসল, কিন্তু অবাক কাণ্ড, সে বসে আছে নিজের ভ্যানের ওপর। চারিদিক তাকিয়ে সে অবাক হয়ে গেল। তার ভ্যানখানা দাঁড়িয়ে আছে ঠিক জঙ্গলের বাইরে। চারিদিকে পাখির ডাক আর লোকজনের আওয়াজ, কিন্তু তারই মাঝে কাল রাতের কথা মনে পড়তেই সারা শরীর যেন একবার কেঁপে উঠল তার। মনে মনে শ্যামল প্রতিজ্ঞা করল, আর কোনোদিন সে টাকার লোভ করবে না। শেষ হলো kotoons animations এর আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।